উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ দাওয়াত আখারের শুরুতে আল্লাহর আলিশান দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘর মসজিদের মধ্যে কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ বসে কোরআন হাদিসের আলোকে আলোচনা করার, শোনার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য আল্লাহ পাকের দরবারে আমরা একবার করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি দরবারে অসংখ্য দরুদ সালাম পেশ করতেছি, যে রাসূল পাকের উসিলায় আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ সম্মান দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমি আলোচনা করব যে মুসাফির সম্পর্কে। মুসাফির মুসাফির কাকে বলে? আমার তখন মুসাফির হারা হয়।
মুসাফির মানে যারা হাঁটি হাঁটিয়ে ধরো মনে করো নাই দিয়ে মদিনাতে যাই বা আজমির শরীফ যাই, হাঁটি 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 যদ্দূর যায়, তারপরে বাকি রাতি অন্য জায়গায় আশ্রয় নেয়, যেমন একটা জায়গা আবার নামাজ পড়ি আবার রওনা, মানে তার যে জায়গার জন্য নিয়ত আছে পৌঁছানো তার মেন, কিন্তু হাঁটি যেমন ধরবো গাড়ি করি না,
এখন তো দেখুন গাড়ি গিয়ে যায়,
গা হাঁটি দেবো
হারিয়ে যাওয়ার তো সিস্টেম নেই।
মুসাফির নিয়ম হইতে হাঁটি দেবো।
সাইকোসি কমিটি একজন দিয়ে হোক, যেহেতু আলোচনা হয় যে সালমান হক সালমান পরীক্ষা এসে দাঁড়িয়ে প্রশ্ন আছে, মুসাফির কাকে বলে? সামনে মুসাফির হারা হয়।
মুসাফির হলো আটচল্লিশ মাইল অতিক্রম করি হলে রহত মুসাফির শরীয়তের পরিভাষায়।
আচ্ছা বই বই মুসাফির সম্পর্কে প্রশ্ন করেছিল এই আমাদের দাওয়াত মাহফিল দিন, এই মুসাফির কখন মুসাফির হবে?
বাহ,
মুসাফির যখন হবে তখন নামাজ কসর করতে হবে। এ সম্পর্কে দলিল কি? কসর মানে কি? সালমান, কসর তো কমাই পড়া,
অর্ধেক অর্ধেক অর্ধেক
কম কম করো
কসর করে ফেলা। আচ্ছা, এর দলিল কি? যে ফরজ আমরা কি করব?
ফরজটা
খরচ কমাইয়ে দেব। দলিল লাগবে না?
হুম
আমি যে আয়াতটা পড়লাম এটা হচ্ছে কোরআন শরীফের আয়াত, সূরা নিসার মধ্যে পাঁচ পারার তেরো পৃষ্ঠার মধ্যে লাস্টে এই আয়াতটা রয়েছে। এর নম্বরটা মনে নেই, একশো কত নম্বর আয়াত, পঞ্চম পারার সূরা নিসা পঞ্চম পারার তেরো পৃষ্ঠার মধ্যে এই আয়াতটা রয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা দারাবতুম ফিল আরদি, আরদি মানে জমিন, ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাত, তোমরা যখন জমিনে সফর করবে, ভ্রমণ করবে, তখন তোমাদের গুনাহ হবে না কোনো নামাজ কসর করাকে।
হুম
তোমাদের গুনাহ হবে না কোনো নামাজ কসর করাকে, কসর মানে কমিয়ে পড়া। আচ্ছা, এটা কোরআন শরীফের দলিল। তাই নামাজ কসর করার জন্য কোরআন শরীফের দলিল রয়েছে, এখানে আর কোনো দলিল দরকার নাই। যেখানে কোরআন শরীফ মধ্যে আছে এখানে আর কোনো দলিল দরকার আমাদের নাই। এই তরবিয়তুন নিসাবের মধ্যে মুসাফির কেউ যদি নিজ বাসভবন হতে, নিজ ঘর হতে সফরের নিয়তে, এখানে দিয়েছে একচল্লিশ মাইল অথবা আটানব্বই কিলোমিটার, আমাদের কিতাবে আছে আটচল্লিশ মাইল, আটচল্লিশ মাইল সফর করে ঘর হতে নিজ বাসস্থান হতে আটচল্লিশ মাইল সফর করে এবং সেই পনেরো দিনের কম নিয়ত করবে, পনেরো দিন থেকে কম থাকবে।
হুম ঘর আরো আসছে।
যেখানে যাবে এখানে আপনি এই নিয়ে গেছেন ওষুধের জন্য, তো আপনার নিয়ত হচ্ছে আমি আমার ওষুধটা কাজটা শেষ হয়ে গেলে আমি চলে আসবো। তো এই পনেরো দিন কম, পনেরো দিন থেকে যদি কম কোনো সফরে আপনি নিয়ত করেন, নতুবা আপনার কোনো আত্মীয় আছে ঢাকায়, ঢাকা গেছেন, আপনি থাকবেন যে দুই দিন, তিন দিন, চার দিন, বেশি পনেরো দিন,
পনেরো দিন তাহলে মুসাফির
বলে মুসাফির। পনেরো দিন থেকে বেশি নিয়ত করলে নিয়ত থাকতে হবে, আমি পনেরো দিন থেকে বেশি থাকবো, তাহলে আপনি মুসাফির হবেন না, আপনি মুকিম স্থানীয়, তখন আমি আপনি নামাজ বরাবর করবেন।
হবে না,
যদি পনেরো দিন থেকে কম থাকবেন নিয়ত করেন, তাহলে আপনি চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে যোহর, আসর, ইশা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে আপনি দুই রাকাত কসর করতে পারবেন।
বিরাট
দুই রাকাত করলে আপনার ফরজ আদায় হয়ে যাবে।
হয়ে যাবে,
দেখুন আল্লাহ কত সহজ করে দিয়েছে। আবার মুসাফির অবস্থায় রমজানে যদি আপনি সফর করেন, কোনো কাজে রমজানে সফর করতে হচ্ছে, তাহলে ওই সময় রমজানের রোজা না রেখে ফরজ রাখা কি আছে, অনুমতি আছে, রাখতে হবে। তবে না রেখে ফরজ রাখার অনুমতি আছে মুসাফিরের জন্য। যদি সে মুসাফির হয় তাহলে রমজানের রোজা আল্লাহ তার জন্য ফরজ রাখার অনুমতি দিয়েছে, রাখতে হবে। আলহামদুলিল্লাহ, কোনো রাষ্ট্র যদি রাখবেন, রাখতে পারেন, অসুবিধা না হয়, তাহলে আলহামদুলিল্লাহ।
এমনি ভালো সুস্থ আছেন, ভালো আছেন, ভালো আছেন, সেক্ষেত্রে যদি রোজা আমি এখন রাখবো না, ফরজ রাখবো, তাহলে গুনাহ হবে। ফরজ রাখলে ফরজটা আদায় হয়ে যাবে, কিন্তু কঠিন গুনাহ। তবে মুসাফিরের জন্য আমি এখন পারতেছি না, আমি সফর শেষ করে এসে রোজা পূরণ করে দেবো, পারতে পারবেন। মুসাফিরের নামাজ তাহলে এ যদি আমরা ঘর থেকে নিয়ত করে সফর করবো, পনেরো দিন থেকে কম থাকবো, একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, পনেরো দিন পর্যন্ত সময়, তাহলে আপনি এই ফরজ চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাত আদায় করবেন।
দুই রাকাত আদায় করবো।
এখানে একটা প্রশ্ন থাকি যায়, আমার ভাই সেদিন আছেন ড্রাইভার, উনি দুদিন পর টাকা লাগবে, কুষ্টিয়া যাচ্ছে, স্টেট যায় যাচ্ছে না, দুদিন পর দিন আজকে আসা আবার চলে যাচ্ছে, কারণ ড্রাইভাররা আমাদের ড্রাইভাররা আসলে নামাজ পড়ে, নামাজ নামাজি মানুষ,
যাচ্ছে।
কেন আছে?
উনি একদিনও কসর করেনি বলেন, বিগত একদিনও উনি কসর করেনি। উনি প্রশ্ন করছে, এই প্রশ্ন তাকিয়ে গেছে, উনি যেহেতু আসলে মারা গেছে, উনি মুসাফির না, নিয়ত করতে হবে। নিয়ত প্রথমে নিয়ত শর্ত, মুসাফির হয়ে আপনি নিয়ত করেন, আপনার জিম্মাদার আল্লাহ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
নিয়ত করবেন, নিয়ত করে আল্লাহর নাম ধরে বিসমিল্লাহ করে ঘর থেকে বাইর হবে। আমরা মুসলমান ইমানদার, আমাদের প্রত্যেককে আল্লাহ পাহাড় পাহারা দেওয়ার জন্য ফেরেশতা আছে, পাহারা দেওয়ার জন্য ফেরেশতা
আছে।
না হয় রাস্তাঘাট এখন কি অবস্থা, এক সেকেন্ডে বাঁচা থাকার কোনো সম্ভব না। যাচ্ছি না আমি বিষয়টা তাহলে যারা আপনারা যারা ড্রাইভার, আপনারা যখন দূরে যাবেন মুসাফির নিয়োগ করবেন, আমি মুসাফির সফর করতেছি, তখন আপনার এই আটচল্লিশ মিনিট পার হয়ে যাওয়ার পর আপনি নামাজ পড়লে গাড়ি দাঁড়িয়ে নামাজ পড়বে কোথায়, সেই জায়গা বিশিষ্ট নামাজে দুই কাজ করবেন। আর একটা প্রশ্ন আছে না, কি প্রশ্ন?
ওরা তো মাসের ভিতরে আড়াই তিন হাজার বাইরে, আজকে আসছে কালকে চলে যাচ্ছে, আজকে আসছে কালকে চলে যাচ্ছে।
ও মুসাফির,
হ্যাঁ, আসলে এটা বলতেছি, সে যখন স্থান থেকে স্থান থেকে আটচল্লিশ মিনিট দূরে যাবে সে মুসাফির,
মুসাফির
মাসে তিরিশ দিন গেলে।
তিরিশ দিন সে মুসাফির।
যে তিরিশ দিন গেলে তিরিশ দিন
যখন সে আটচল্লিশ মিনিট ভিতরে চলে আসবে তখন সে পালন করবে, এর বাড়ি গেলে সে কসর নামাজ আদায় করবে। আচ্ছা, এখন কসর নামাজটা আদায় করবে যে কোনো মসজিদে গেছেন, মসজিদে নামাজ পড়তেছেন, যখন নামাজ আপনি ঢুকছেন জামাত শুরু হবে, জামাত যখন নামাজ পড়ছে এখানে না, তখন কি করবে?
চার রাকাত, দুই রাকাত পরে সালাম ফিরে ফেলবো।
প্রশ্ন তাকিয়েছে না? না, ইমামকে অনুসরণ করা ওয়াজিব। আপনি যখন জামাতে শরীক হবেন তখন ইমামকে অনুসরণ করতে হবে।
সে রেখাত আদায় করবে, তখন ইমামকে অনুসরণ করতে হবে। কথা বুঝতে পারছেন? আর যদি মুসাফির ইমাম হয়, যখন আসে অনেক সময় জোহরের নামাজ পড়ে দুই রেখাত, মুসাফির ইমাম হলে সে ফরজ চার রেখাত দুই সময় দুই রেখাত ফরজ, আর দুই রেখাত মুক্তাদিরা নিজে নিজে করে নেবে, তারা মুকিম স্থানীয়। মনে করেন এখানে একজন বড় হুজুর ঢাকা থেকে আসছে, আমি ওনাকে ইমামতি দিচ্ছি, ঢাকা থেকে আসে মুসাফির, উনি আবার আজকে মাহফিলের কাছে চলে যাবে, উনি মুসাফির, আমি ওনাকে ইমামতি দিচ্ছি, যেহেতু তিনি বড় হুজুর আসছে, তখন ওনাকে বলে দিতে হবে আমি মুসাফির, আমি মুসাফির, আমি দুই রেখাত করাবো, দুই রেখাত প্রসাদ দিয়ে ফেলবো, আর বাকিরা আপনারা দুই রেখাত করে নেবেন।
মুসাফির আপনারা বাড়ি
অনেক টুকিটাকি মশাইল হয়ে বাকি যাই আমরা বলি না, প্রশ্ন করি না, সেটা কসর সমস্যা বুঝছেন না?
দুই জায়গা জায়গা যদি চার জায়গাতে পড়ো মুসাফিরে
হ্যাঁ,
তখন সে দুই জায়গাতে পড়লো মুসাফির হয়ে, কিন্তু দুই জায়গাতে পড়লো না, সে চার জায়গাতে পড়লো।
কি জামাত অবস্থায় নাকি এটা ঠিক দিতে বললে হবে না, এগুলো আপনার আপনার সব কেন জানি না।
জামাত ছাড়া হবে না।
তো ওদের জমাতের যা আপনি প্রশ্ন করেন, জমাতের সেটা করছেন, এটা আমাদের ইমাম হানাফির মতে দুই রাকাত ফরজ হিসেবে আদায় হবে আর দুই রাকাত নফল হিসেবে আদায় হবে। সব না আপনি দুই রাকাত পড়লেও আপনাকে আল্লাহ সব থেকে বঞ্চিত করবে না, কারণ বুঝতে পারছেন? সব থেকে আপনি বঞ্চিত হবেন না, সব আল্লাহ অবশ্যই আপনাকে দেবে আপনার সকলের জন্য। আপনার একা একা পড়লে আপনি চার রাকাত যদি আমাদের দুই রাকাত নামাজ আদায় করবেন। এখন নিয়তটা একটু কঠিন, এই বাংলা নিয়ত করবেন, আমি জোহরের চার রাকাত ফরজ নামাজে দুই রাকাত কসর নামাজ আদায় করতেছি, হয়ে যাবে। ঠিক আছে? জোহরের চার রাকাত ফরজ নামাজে আমি দুই রাকাত কসর নামাজ আদায় করতেছি, আর হলো বাকি সবগুলা দরুদ শরীফ কেরাত সব এখানে হবে।
আদায় করতে আল্লাহ
কথা বুঝতে পারছেন? আচ্ছা, এখন আর যদি সে মুকিম হয় বাইরে, আর যখন সে আটচল্লিশ মিনিট ভিতরে চলে আসবে তখন সে বরাবর করবে। এখানে কেউ প্রশ্ন করেন আমাকে মুসাফির সময় বলে বিষয় মুসাফির সময় নাকি মানে বুঝতে বুঝে আসতেছে না, আপনি প্রশ্ন করছেন, প্রশ্ন বলেন আপনাকে বুঝে যখন জিনিসটা ব্যাংকিং করে চলে আসবে।
যারা আর মানে একশো তেরো হাজার নয় ছাত্র।
জি জি
এখন আমি এই যে এত এই জন্মের পরে গেছি, আমি কিন্তু এরকম বুঝেছি বলছে, কিন্তু আমি স্যার বেগুলি আগে গেছি
আর তো মুসাফির উদ্দেশ্য করে না, তো বেড়াতে গিয়ে মুসাফির
বাড়িতে বাড়িতে
না না মুসাফির করলেও মুসাফির।
উদ্দেশ্য করে তো বাড়ি।
সফর করলে মানে হুজুর বলতেছে যে পনেরো দিনের পর হলে এটা মুসাফির না।
হ্যাঁ,
পনেরো দিন না সাত দিন আছে, একদিন পারি, কিন্তু আমি নামাজ গিয়ে দেখছি আমি বরাবর করতাম, আমি বছরে কম করতাম না, আর করিও না।
এখন ওনার প্রশ্ন প্রশ্ন কিন্তু বরাবর আছে, বরাবর এই কথা বললে জিনিসটা বলা আছে। এই দেওয়ারে এই কথাটা শোনার পর তার ঘুম হয়নি, ওনার ঘুম হয়নি। এক আজীবন যে আমি উপরেটা করে আসছি, এখন কি হবে?
করে
কোরআনে বলছে আপনি কি করেন? আল্লাহ কসর করেন, কোনো গুনাহ হবে না। আপনি কেন নিজের উপর চাপিয়ে নিলেন? আচ্ছা, আপনার প্রশ্ন দিচ্ছি। আপনার প্রশ্ন হচ্ছে আল্লাহ হচ্ছেন গফুরুর রহিম। আপনি যখন জানেন না তখন আল্লাহ মাফ করে দিবেন। আজকে থেকে যখন আপনি জিনিসটা বুঝে গেছেন তখন আপনি
জানা সত্ত্বেও আমার তো আমার খেয়াল থাকে না, আমি করি ফেলি।
ব্যাখ্যা হিসেবে মাফ করবেন। আল্লাহ গফুর রহিম, এক কথায় আল্লাহ গফুর রহিম, রহমান রহিম, আল্লাহ দয়ালিয়া রহমত রহমানুর রহিম।
গফুর রহিম
তো আল্লাহ রহমান একটা হচ্ছে জগৎ সকলের জন্য,
অতি দয়া, অতি দয়াময়,
আর একটা হচ্ছে শুধু ইমানদারের জন্য। ইমানদারকে আল্লাহ স্পেশাল রহমত দিয়ে কি করবে? আপনাকে আল্লাহ মাফ করবে। আপনার কি থাকতে হবে? দুনিয়ার সমস্ত হাকিম বিচারক দোষ স্বীকার করলো, এর কি করে দেয়? শাস্তি দিয়ে কিছু না কিছু না কিছু দেয় দুনিয়ার বিচারক।
আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ দেখাতে পারেন না, আপনি স্বীকার করবেন আল্লাহ আমি দোষ করেছি, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আল্লাহ এমন বিচারক।
আজিজুল হাকিম,
আজকে থেকে আপনি যখন মুসাফির হবেন, নিয়ত থাকলে আপনি অবস্থায় এক মাস থাকলে হবে না। আপনার নিয়ত দিয়ে আমি কালকে চালাবো, দশ দিন থাকবো, সর্বোচ্চ দশ পনেরো দিন।
সব নিয়ন্ত্রণ নির্ভর।
পনেরো দিন।
আচ্ছা হুজুর, আমি একটা কথা বলি, আমি তো থাকি এখানে, আমার বাড়ি করি।
হ্যাঁ
এখন আমি তো আমার জন্মস্থান ফেনী, আমার বাড়ি করছি এখানে, এখানে থাকি।
হ্যাঁ
আমি যদি বাড়িতে যাই, এই ঘটনা কি হবে?
এটা এটা মুসাফির।
এখানে দুটো প্রশ্ন হয়েছে, আপনার প্রশ্ন করবেন না, ওনার বুঝা আছে।
হ্যাঁ, এটা প্রশ্ন।
ঠিক আছে, উনি তোমার বাড়ি থেকে গেছে ফেনি, এখন তাকে নিয়ে গেলেন, এখন কি নিতে কি মুকিম হবে?
এটা বেনি
মুকিম হতে হবে, মুকিম মানে স্থানীয় হতে হবে। উনি বর্তমানে কেন স্থানীয়? এখন আপনি এখানে স্থানীয়, আপনি এখানে যাবেন দুই দিন তিন দিনের জন্য, দশ দিনের জন্য, পনেরো দিন থেকে বেশি হলে আপনি এই চার রাকাত পড়বেন, পনেরো দিন থেকে কম হলে আপনি কসর করবেন, পনেরো দিন থেকে বেশি হলে আপনি দুই রাকাত চার রাকাত আসবেন, দুই রাকাত।
বর্তমানে এটা মুসাফির কসর পড়বো, স্বাভাবিকভাবে পড়বো যেভাবে পড়ি।
হ্যাঁ, কিন্তু পনেরো থেকে বেশি হয়ে গেলে তখন আপনি এটা স্বাভাবিক যেভাবে করেন ওইভাবে করবেন। কথা বুঝতে পারছেন? তো জমাতের সহিত যখন পড়বেন তখন ওই ইমামকে অনুসরণ করবেন। আমার আমাদের ইমাম হানাফির মতে উনি বলছেন যে হাদিসের মধ্যে এই ওনার ইয়ার মধ্যে ফয়সালার মধ্যে দুই রাকাত ফরজ হিসেবে আদায় হবে আর দুই রাকাত নফল হিসেবে আদায় হবে। ইমাম শাফি বলছেন না, যেহেতু ইমাম শাফি অনুসরণ করছেন চার রাকাত ফরজ হিসেবে আদায় হয়ে যাবে। যাই হোক, আমাদের ইমাম মানব
মাগরিবের নামাজ তো তিন রাকাত,
এটা এটা সব
তিন রেখাত বিশিষ্ট নামাজ আছে, এখানে আছে
জোহর, আসর, এশার
দুই রাকাত দুই রাকাত মাগরিবেরটা তিন রাকাত।
এগুলো সবাই পড়বে,
আচ্ছা,
এখানে লিখি বার করিস নেই। তবে সেই ব্যক্তি শরীরের পরিভাষায় যে নিজের বসত বাড়ি আবাসস্থল হতে একচল্লিশ মাইল অথবা আটানব্বই কিলোমিটার, আমরা আমাদের কিতাব আছে আটচল্লিশ মাইল দূরত্বে অবস্থিত কোনো স্থানে গমন করলে, গমন করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, তখন সে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে বের হয়ে মুসাফির হয়ে যাবে। নির্ভর করবে আমি এখানে সফর করতে যাচ্ছি, বাইরে যাচ্ছি, ঠিক বের হয়, তবে সে শরীয়তের ভাষায় মুসাফির বলে গণ্য হবে। সে শরীয়তের ভাষায় মুসাফির বলে
গণ্য হবে।
গন্তব্যস্থানে পৌঁছার পর যতক্ষণ পর্যন্ত সেখানে পনেরো দিন অথবা ততোধিক সময় অবস্থান করার নিয়ত বা সংকল্প না করেন, পনেরো দিন থেকে বেশি থাকার সংকল্প বা নিয়ত না করেন, পনেরো দিন থেকে বেশি, যদি পনেরো দিন থেকে বেশি নিয়ত করেন আমি এক মাস থাকবো, তখন আপনি মুকিম হয়ে যাবেন, ওখানে এই ছেলে কাজ করবেন।
মুসাফির
আপনি যখন একা একা করবেন তখন কসর করবেন, জামাত করলে জামাতের শরীক হওয়া ওয়াজিব, জামাত ইমামকে অনুসরণ করা, প্রত্যেকটি আপনি ইমাম সাহেব অনুসরণ করতে। যদি আপনি ইমাম হন তাও আমি মুসাফির, আপনারা সেটাকে নামাজ আমি দুই রাকাত ফরজ দিয়ে ফেলবো, আপনারা বাকি দুই রাকাত পড়ে নিতে পারবেন। মনে করেন আমি আপনাদেরকে নিয়ে কক্সবাজার গেলাম, অনেক সময় যাই না আপনাদেরকে নিয়ে, তো আপনাদের মধ্যে আমি আমি উত্তম, আমি নামাজ পড়াবো, ওইখানে এখানে মনে করেন আরো দশ বারো জন স্থানীয় লোক মানুষ নামাজ পড়তেছে, আমরা মুসাফির আর কয়েকজন লোক স্থানীয় আছেন, তখন আমাকে বলতে হবে আমি মুসাফির, যেহেতু আমি ইমাম মুসাফির, আপনারা যারা স্থানীয় আছেন আমি দুই রেখাত ফরজ ফিরে ফেলবো, আপনারা যারা স্থানীয় তারা বাকি দুই রেখাত উঠে পড়ে নেবেন। নতুবা এই যে ইমাম সাহেব আসছে, মাহফিলত আসছেন ঢাকা থেকে, উনি আমি যেহেতু ওনাকে দিছি মুসাফির, উনি বলে দিবে আপনারা আমি দুই রেখাত পড়াতে পারবো না, এটা মুসাফির, দুই রেখাত পড়াবো আর দুই রেখাত আপনারা উনি পড়ে নেবেন।
নিজেদের পড়বে।
বুঝে গেছে?
মুসাফিরের সাথে যখন নামাজ জামাতে পড়বো তখন নিয়তটা কি করবো?
নিয়ে আপনারটা আপনি করেন, আপনারটা আপনি করেন, এর সাথে মিলাতে হবে না।
আমি আরবিতে একটু বলেন।
নওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই আরবা'a রাকাআতি সালাতি রাকাআতাইনি কসরান মিন আরবা'i রাকাআতি সালাতি যুহরি ফরজুল্লাহ তাআলা। এখানে ফরজুল্লাহ দিয়ে তারজমা কথা হবে না, আমি ইমাম পিছনে ফরজুল্লাহ তাআলা ইত্যাদি বিহাল ইমাম। আর নতুবা যেমন নওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা রাকাআতাইনি সালাতি কসরি যুহরি, যুহরের কসর কসরি যুহরি ফরজুল্লাহ তাআলা আসলে ওই সোজা করবেন, সমস্যা হবে, নামাজ হয়ে যাবে। কথা বুঝে গেছে? আরেক কিছু প্রশ্ন করেন এই মুসাফির সম্পর্কে না বিষয় সম্পর্কে আরো অনেক প্রশ্ন আছে। মুসাফির তো অনেক লম্বা বিষয়, এটা অনেক অস্বীকার অনুমতি আছে এবং হচ্ছে অত্যন্ত জরুরি, ইচ্ছে করে যদি করার নামাজ হবে না, আপনাকে করে দিয়েছেন।
একটা প্রশ্ন হুজুর, আমি মুসাফির, আমি ওদের মসজিদে মানে মসজিদে নামাজ পড়তে গেছি, ইমামের পিছিয়ে দুই রাকাত শেষ হয়ে গেছে ওদের, এমনকি আমি দুই রাকাত পড়বো নাকি দুই রাকাত গুলো আবার পুরা করবো?
যেমন দুই রাকাত ফরজ হয়েছে,
আমি দুই রাকাত পড়তে পারবো, ইমামের পিছিয়ে পড়তেছি,
সমস্যা নেই, দুই রাকাত হবে, আপনি করতে হবে। আচ্ছা, এখন সুন্নত আছে না, যেমন সুন্নত জোহরের সুন্নত সাইকা মক্কাদা, তারপর বাকি সুন্নত আছে না, সুন্নতের কথা বলা হয়নি। তবে আপনার যদি জরুরি এমার্জেন্সি থাকে তাহলে সেরে দিতে পারবেন। যেখানে ফরজকে আপনার জন্য সহজ করে দেওয়া হয়েছে, তাহলে যেমন উনি গাড়ি চালায় নামাজ পড়তেছেন ড্রাইভার, উনি আবার গাড়ি বসতে হবে সময় মতো, আপনি কসর করে চলে যেতে পারবেন।
সুন্নাত পড়া লাগবে।
থাকবেন।
সময় আছে কিন্তু পড়তে হবে,
আর যদি সময় থাকে, সময় থাকে পড়তে হবে। সময়ের জন্য না পড়লেই আপনার সেটা কবির যেখানে এখানে গুণাগার বলতেছে ফরজের জন্য, তো অবশ্যই সুন্নত ছাড়, কিন্তু আপনার সময় আছে কেন? একটা হাদিস আছে যে আমাদের নামাজ পড়া করি, অনেক সময় নামাজ পড়ি নেই, অনেক আছে যে যৌবন অবস্থায় বালক হওয়ার পর থেকে নামাজ ফরজ আপনার হিসেব নিতে হবে। নয় বছর বারো বছর বালক হওয়ার পর থেকে তার নামাজের হিসাব অবশ্যই হবে।
প্রশ্ন করো।
তো ওইখান থেকে আমরা অনেকে ফরজ করে নিই, যখন বয়স হয়েছে বুঝতেছি, আস্তে আস্তে করতেছি, ওই নামাজগুলো হিসেব নিতে হবে। ওই নামাজগুলোর বিচার হবে যে হাদিস পাক মধ্যে এসেছে, আপনি নামাজের সুন্নত পড়েন, নফল পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আপনার ফরজ নামাজগুলা এই সুন্নত নফল দিয়ে আপনাকে আল্লাহ কি করে দিবেন, পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সুন্নত নফল আপনি ছাড়ে দিবেন না, ফরজের কাজ দেবেন। মুসাফির অবস্থায় নাকি ছিল, তো আমি ঘর আসে আসে এখন মুসাফির আপনি নামাজ পড়েন নাই, যখন নামাজ পড়েন নাই, আসর নামাজ পড়েন নাই, এশার নামাজ পড়েন নাই, আপনি ঘর চলে আসছেন, স্থানীয় হয়ে গেছে, এখন আপনি কি নামাজটা কিভাবে পড়বেন বলেন?
আমি কিন্তু যেভাবে আসছি ঠিক আছে, কতটা হচ্ছে ঠিক, আমি পুরোটাই করছি
হুজুর নিয়ত নিয়ত করাটা যে জিনিসটা, তার মানে দুই রাকাত মুসাফির নামাজ
চলে আসছি যে, যেমন আমি চাঁদপুর থেকে উঠছি,
আমি জোহরের চার রাকাত নামাজ ফরজ নামাজ এই দুই রাকাত কসর করতেছি, আল্লাহু আকবার।
আল্লাহ
কাদাই দুই টাকা দিয়ে করে
কাজা যেহেতু আপনার কাজা এই মুসাফির অবস্থায় কাজা হয়েছে, আপনি কসরা কসরা কি করবেন? কাজা করবেন,
কাদা
বছরের কথা।
কসরা কাজা করবেন।
দুই রাকাত।
এটা সেখানে যেমন সালমান বললে বুঝতে পারবে এখানে আছে এই পরিচয় আছে, এই সাইজ পরিচয় আছে মুসাফির গ্রহণ করে দিয়ে মুসাফির বিষয়ে অধ্যায় আছে। আপনি যখন মুসাফির অবস্থায় নামাজ নিয়ে কথা হয়েছে, উনি এখানে এসে আদায় করলো, ওই কসরটা আদায় করবে, দুই রাকাত আদায় করবে পুরা ও মুসাফিরটা মুসাফির সময় এক ওয়াক্ত হোক, দুই ওয়াক্ত হোক, তিন ওয়াক্ত হোক, এটা আর কথা।
তাদের
নামাজ কোনো মাপ নাই, পড়তে হবে, নামাজ মাপ নেই, মাপ বলে নাই, সংযুক্ত করে দিচ্ছে আপনাকে, মাপ বলে নেই, এটা পড়তে হবে। তো ওইখানে যে দুই রেখার কথা হয়েছে ওই দুই রেখা পড়লে আপনার আদায় হয়ে যাবে, কাজা নামাজটা আদায় হয়ে যাবে। এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন আছে, আপনি মুসাফির অবস্থা সময় থাকে, আপনি ঢাকা বেড়াতে গেছেন, ওনার দিয়ে বাইরে পাঁচ দিন থাকবেন, তো সবসময় তার ঘুরে করতেছেন, কোনো সময় কি সময় থাকে, তো আমার কথা কি বা দৈনিক হয়তো মুরব্বী মানুষ আমার সময় টাকা চলে যাবে, আমার বাবা যাচ্ছে এই বিয়ারি বাড়ি ওই মুসাফির অবস্থায় কাছে না দূরে, অনেক সময় বিয়ারি বাড়ি টাকা আছে না, দূরে আছে না, ওইখানে কি সময় থাকে, আমি মুরব্বী মানুষ চলে গেছে, আমি বসে বসে কি করবো, আমার আমার কথা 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 হয়ে গেছে আদায় করি, আপনি করবেন আপনি মনে মনে। তো তখন আপনি মুসাফির অবস্থায় যদি আপনার মুকিমের কথা নামাজ আদায় করেন, তখন সে রেখা তো আদায় করতে হবে। কথা বুঝলেন? অর্থাৎ ঘর থাকা অবস্থায় আপনার যে কথাগুলি যদি আদায় করেন, ঘরের নামাজটা ওই তো সফর আদায় করলে ওই সে রেখা আদায় করতে হবে, ওই কথা নামাজটা। কথা বুঝতে পারছেন? ওখানে যদি
আজ আমি মনে করি তাহা কিনা তাহলে উদ্দেশ্যে কিন্তু কেন মুসাফির নেই
হ্যাঁ অবশ্যই
মুসাফির
আরে বেড়াইতে যান, ওষুধ যান, হাজার জন দিয়ে দেখুন,
আটচল্লিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ কিলোমিটার পারলে হ্যাঁ
আটচল্লিশ চল্লিশ মাইল অতিক্রম হইলে মুসাফির
অতিক্রম করলেই
ওষুধ যান, বেড়াইতে যান, খানা খাইতে যান, বিয়ে খাইতে যান, এটা বলতে না লাগে। এখন আসল মাছ পারে না, কি আমার গাড়িতে নষ্ট নষ্ট হয়ে তাই এই কোনদিন তার মশা
মুসাফির মুসাফিরের দোয়া কবুল হয়।
অবশ্যই
মুসাফিরের দোয়া তো কবুল হবে, তিন কিসিমের মানুষের দোয়া আল্লাহ কবুল করে। কিন্তু আমি গেলাম তো বেড়া গেলাই গরু বাড়ি আমি মুসাফির না,
হ্যাঁ অসুবিধা অসুবিধা নেই, খানা গিয়ে দিয়ে দিই, কক্সবাজার দিই, ওই কিন্তু সমস্যা নেই, মুসাফির কোনো মুসাফির
হ্যাঁ আমি এটা বলতেছি, কিন্তু ওইটা বলতেছি আমি ওই জায়গায় যাচ্ছি মুসাফিরের উদ্দেশ্য নই, এবং
আর তো
মুসাফির উদ্দেশ্য করতো কি এক যুগে দুঃখ গাড়ি ঘোড়া নথি ইঞ্জিন মোটর গরিবের নামাজের দরবারে ন তার মদিনা শরীফ ন তার মক্কা শরীফ
আপনাদের এই ফয়সালা দেওয়ার আগে এখন তো আমাদের জাহাজ গাড়ি পাঁচ মিনিটে পৌঁছে দিই, হ্যাঁ এখান থেকে যেতে অনেক সময় লাগবে, পাঁচ মিনিটে যাচ্ছে। তাহলে কি না, যেটা কিতাবের মধ্যে ফয়সালা করছে ওইটাই হবে, আপনি যেভাবে যাবেন দিয়েছেন পরিপূর্ণ হয়নি।
এই
এবং কোরআন দলিল আছে, আমি দলিল দিলাম সূরা নিসার মধ্যে পঞ্চম পারায় তেরো পৃষ্ঠায় এই আয়াতটা রয়েছে।
হ্যাঁ,
আল্লাহ বললেন তোমরা যদি সফরে যাও, তোমরা নামাজটা কসর করলে তোমাদের গুনাহ হবে না, ডাইরেক্ট আল্লাহ বলে দিয়েছে। যাই হোক, এই মুসাফির সম্পর্কে মনে রাখবেন আপনারা এখান থেকে কসর করবেন।
যাই হোক, মানুষ তো বাড়িতে গেলে নামাজ নামাজ
আর হালসা মাজার থেকে একদিন পিকনিক গিয়ে মাদ্রাসার বল কিন্তু উনিশশো মাদ্রাসা থেকে আমরা পিকনিক গেছি কক্সবাজার, ওখানে আমরা কসর করছি।
ড্রাইভার করলে বেশি ভালো।
পিকনিক গিয়ে দিয়া পিকনিক যখন নামাজ পড়ে আর নামাজ পড়বো নামাজ পড় নাই, আমরা বিয়ে থেকে গিয়েই তো আমরা বাইরে গিয়ে গিয়ে বাড়তে আল্লাহ বাইরে নিয়ে ইস্তেমা করে।
নাই, অবস্থা না,
আমরা শরীয়ত মানে যাবো অসুবিধা নেই, শরীয়ত যে শরীয়ত বিষয় শরীয়ত মানে যাবে যাবে বুঝলো না বুঝলো ইতারা এক বছর এক বছর পরিপূর্ণ লাগিয়ে দিয়েছে দিই আরো গিয়ে গিয়ে বেড়ে বেলায় অত ভ্রমণ কক্সবাজার যাও, রাঙামাটি যাও, পাতারমন্দ পিকনিক গেল, পিকনিকের শরীয়ত আছে না, আর শরীয়ত দিয়ে দিতে হবে গুণ নামাজ তো মাফ করবে, যারাই নামাজ তো মাফ নেই,
তারা মুসাফির না
নামাজ মান নেই,
মাফ নেই। তাহলে পিকনিক জন, বিয়ে বাড়ির জন, বেড়াইতে যান, পরিবারের জন, গাড়ি বাড়ির জন, সমস্যা নেই। এখানে এই কথাগুলো কিন্তু বলা নেই। আপনি যখন ঘর থেকে বের হয়েছেন নিয়ম মোতাবেক, সেটা পরিবারিত বিয়ারি বাড়িতে যখন আসলে পারেন, আপনি তখন এই শরীয়তের এই ফয়সালা পালন করবেন। এই অনুযায়ী আল্লাহ আল্লাহ আমার রসুল খুব বেশি খুশি হয়ে যাবে, আমার রসুল যে ফয়সালা দিয়েছিল মানলে। আমি যদি ব্যতিক্রম বেশি পাহাড়ে যেতে হবে, কি পাইছে কি বিপরীত যাবে, আটটা বছর থাই বলবো তিনটে মেয়ে তিনটে হবে না, আবার আবার সারা হবে এটা।
এখন মারা হয়ে যায়।
তবে ভালো না, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। আপনার কথা বুঝতে পারছেন? এই জন্য এই প্রত্যেকটা জিনিস এই আপনার বিষয় একটা, যে বিষয় নিয়ে আমরা কি আলোচনা করবো, ওই বিষয় টুকিটাকি প্রশ্ন সবগুলো জানা আছে,
তাহলে তো এতদিন আমরা অনেক ভুল পথে ছিলাম, আজকে এটা
হ্যাঁ, সেগুলো জানার দরকার আছে। তুমি নামাজ পড়েন সেগুলো কোরআন কোরআন বললাম, ইচ্ছে যদি করলে আপনার কিন্তু গুনাহ হবে, ক্ষতি হবে। এগুলা ওই জন্য ওখানে কি কি আপনি যেহেতু নবী সময় বাড়িতে গেছেন, কি কি ফরিদপুর না ফরিদপুর,
যাইতে কাজও হয়, যাইতেও হয়, আইতেও হয়।
ওইটার ফরিদপুর
আপনি যদি নিয়ত করেন আমি বাড়ির কাজে যাচ্ছি, জমি জমা আছে, আমি যদি কাজটা এখানে আরেক প্রশ্ন আছে, আরেক প্রশ্ন মনে করেন উনি চিকিৎসার জন্য গেছেন, উনি করছেন অপারেশন করবে, এই করছেন না পারলে আমি অপারেশন করতে গেছি, আমি যদি ভালো হয়ে যাই, আমি দশ দিনের ওইখান থেকে দুদিন তিন দিন আসছে না, তিন দিন ভালো হয়, চার দিন ভালো হয়, এখন চার দিন পাঁচ দিন করতে করতে গিয়ে আমার এক মাস চলে গেছে। আপনার নিয়ত হচ্ছে আমার কাজটা ভালো হলে আমি চলে যাবো, পনেরো দিন নিয়ত করছেন, এখন বেশি হয়ে গেছে, কাজ হচ্ছে না, কাজ হবে আপনি চলে যাবেন। এখানে যদি কিতাবের মধ্যে আছে এক বছর হয়ে যায় তারপর বছর করতে পারবেন, কিন্তু নিয়ত হবে যে আমার কাজ হয়ে গেলে আমি চলে যাবো, আমার ওষুধটা সেরে গেলে আমি চলে যাবো।
চলে যাব।
এখন এটা পনেরো দিন বেশি লাগছে, ষোলো দিন হয়ে গেছে, সতেরো দিন হয়ে গেছে, বিশ দিন হয়ে গেছে, তো আপনি পনেরো দিনের পর এখন কি করবেন? প্রশ্ন আছে না? আপনারা কিন্তু করেন নাই। আমি অনেক সময় মাদ্রাসার কাজে যাই, বড় কাজে এখানে কালকে আসে, খুশি আসে, সমস্যা হচ্ছে না, থাকলে আমার করতে হবে না, আমার কাজ হচ্ছে আমি কাজটা শেষ করে চলে আসবো, এটা একদিন দুই দিন, এখন পনেরো দিন বেশি লাগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।